এজন্য আপনাকে আমরা সতর্কতামূলক আজকে ৫০,০০০ টাকা জরিমানা করছি। জরিমানা পরিশোধ করবেন এবং এই বিষয়গুলি থেকে সরে আসবেন। আর আপনার এগুলি আমরা সিজ করে নিয়ে যাব, এগুলি আপনার এখানে থাকতে পারবে না।
এইগুলা কোম্পানি থেকে আসে স্যার, এটা
আপনি এখান থেকে লাগান না?
কোম্পানি থেকে আসে, জাস্ট আমরা টেক লেগে দিই।
লাগাই তোলা দেখালাম।
আচ্ছা, স্যারের কথার সঙ্গে আমি একটু জিজ্ঞাসা করি, এখন যে দুটা কেক আপনি তৈরি করছিলেন সেটার মধ্যে উৎপাদন মেয়াদ কিভাবে দিবেন?
স্যার, যে তুমি দেখেন না, তোমার লাগাই আমি এটা এখনই নিয়ে আসলাম।
তুই কি কোথায় কিভাবে লাগাবে?
এটা কিভাবে দিবেন?
ট্যাগগুলো একটা গাড়ি আসবে সন্ধ্যার পরে।
ট্যাগগুলো কোথায়?
সন্ধ্যার পরে আসবে নিয়ে।
আপনার এখানে কোনো ট্যাগ নাই?
না স্যার।
একটু আগে আপনি ব্যাখ্যা দিয়েছিলেন যে এখানে কোনো সিল মারা হয় না, প্যাকেট থেকে রেডি হয়ে আসে। এখন আমি যখন প্রশ্ন বলি, এখন হলো তাদের ব্যাপার।
আপনারা যে আনঅথরাইজড কালার ব্যবহার করছেন এটার জন্য ২ লক্ষ টাকা ফাইন করা যায়। আপনারা নিজেরা যে সিল এখানে রেখে তারপরে আপনাদের যে প্রোডাক্ট রয়েছে সেগুলিতে দিচ্ছেন, তাতে করে আপনার এই প্রোডাক্টের মেয়াদ কোনোদিনই শেষ হবে না। যখনই মেয়াদ শেষ হবে ওই সিলটা সরিয়ে আবার একটা নতুন স্টিকার ওখানে তারিখ দিয়ে লাগিয়ে রাখবেন।
হ্যাঁ স্যার, এরকম হয় না।
না, এরকম হয় না, কিন্তু হওয়ার জন্য তো সুযোগ আছে। এটা তো আপনার এখানে থাকার কথা না। এবং আমরা সেটি জিজ্ঞাসা করেছিলাম যে এটা আছে কিনা, আপনারা বলছেন না, স্টিকার আসে কোত্থেকে? ফ্যাক্টরি থেকে। আমরা বিপুল পরিমাণ এটার স্টিকার আপনার এখানে পেলাম। এ কারণেই আমাদের কাছে মনে হচ্ছে যে আপনারা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে সেটা স্টিকারটি চেঞ্জ করবেন। পাশাপাশি চরম অস্বাস্থ্যকর অবস্থায় আপনারা কেক উৎপাদন করছেন পেছনে। এরপরে যেখানে আপনার তেলাপোকা, তারপরে আপনার পোড়া তেল রেখে দিয়েছেন। পরে আপনার আরেকজন কর্মী স্বীকার করলেন যে আপনারা জিলাপি তৈরি করেন বিকালবেলা, তো জিলাপি তৈরি করার জন্য ওই তেল রেখে দিয়েছেন। ময়লাযুক্ত যে তেল সেটি আবার জিলাপি তৈরিতে ব্যবহৃত হবে বলে আমাদের বিশ্বাস হচ্ছে। এজন্য আপনাকে আমরা সতর্কতামূলক আজকে ৫০,০০০ টাকা জরিমানা করছি। জরিমানা পরিশোধ করবেন এবং এই বিষয়গুলি থেকে সরে আসবেন। আর আপনার এগুলি আমরা সিজ করে নিয়ে যাব, এগুলি আপনার এখানে থাকতে পারবে না। এগুলি শুধুমাত্র কোম্পানি যেখানে ফ্যাক্টরি রয়েছে, যেখানে আপনার এই মিষ্টি উৎপাদিত হবে, দই উৎপাদিত হবে এবং কেক উৎপাদিত হবে, সেখান থেকে স্টিকারটি হয়ে আসবে। ঠিক আছে, ধন্যবাদ। এটার মধ্যে যে এই রঙই আছে নাকি আপনি আবার রিফিল করেন?
না স্যার, আমরা কিছু ইউজ করি আছে এটি।
ওইটা কি, ওটা বের করেন।
স্যার, এটা একটা পুরো
বের করেন না, বের করেন। এটাও তো তেলে ফালাই দেওয়ার কথা এটার একটা ছবি নেন।
স্যার। এটা স্যার আমাদের।
এই দাঁড়ান এক মিনিট, অস্থির হবেন না রে ভাই। আমাদের কাজ হলো দেখা, আমাদেরকে দেখতে দেন।
ওখানে অন্য কিছু নাই।
অন্য কিছু না থাকুক, কিন্তু এটাকে এখানে কেন রেখেছেন?
স্যার, এটা ফালাই দিলে বাইরে যদি আমরা ফালাই দিই তাহলে রাস্তার মধ্যে যত মানুষ হাঁটবে বা
না না, রাস্তায় ফেলাইতে বলছে কি? এটা ফালানোর জন্য তো নির্দিষ্ট জায়গা আছে, আপনি সেখানে ফেলবেন। এটা তো রেখে দেওয়ার মানে হলো ব্যবহার করবেন। এটা কি হয়েছে? এটা বের করেন প্লিজ। স্যার, এই যে ওটা।
স্যার, এটা পার্টি
দেখি না, কি বের করেন না।
এটা তো আপনার কিচেন, তাই না?
স্যার।
যেমন এটা কি?
স্যার, এটা কেক, জাস্ট আমি এখন এটার উপরে চকলেট লাগাবো এটা।
তারপরে ওইটা কি?
স্যার, এটা সরিষার তেল।
এই যে এটা। আচ্ছা আনেন, বাইরে বাইরে আনেন, সরিষার তেল দেখি। এটা তো সরিষার তেল মনে হচ্ছে না।
কি এটা?
না, এটাও তো একটা কালার। এটা কি কালার? এই যে এখানে জমে আছে, এটা সরিষার তেল হওয়ার কথা না। এটার ব্যাখ্যা দেন। ওইটার ব্যাখ্যা দিয়েছেন, নো প্রবলেম।
স্যার,
আপনি আপনার এখানে আপনি জানেন না, মানে ঘোষণা নাই। এই যে আপনার মশাও মাছিও খাচ্ছে। তারপরে এই যে এইরকম নোংরা রেখেছেন। এটা আপনার এই কেক তৈরির জন্য উপযোগী স্থান নয়। দেখে এটা খোলেন।
এটা স্যার, এটা
খোলেন এটা। এগুলি কি?
স্যার, এটা হচ্ছে পাইপিং ব্যাগ স্কুলের জন্য।
এর নিচেটা খোলেন দেখি। এটা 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 হাতে থেকে রাখেন, দেখেন এটা কি বলেন, কি কালার?
এই যে না, এগুলাই এটার ভিতরে আমরা ঢুকাই।
না না না, এটা এক কালার না,
এটা স্যার গ্রিন, গ্রিন কালার।
বিশ্বাসযোগ্য না। রাখেন, এখানে উপরে রাখেন। ব্র্যান্ডের সবগুলি বের করেন।
Pink sir.
না হবে না, বের করেন। যেটা হবে সেটা বলছি। এগুলির উৎপাদন মেয়াদ কবে?
স্যার, এটা আসছে কালকে, আমি নিয়ে আসছি।
হবে না, রাখেন। তারপরে এটা কি?
এটা স্যার বেগুন।
হবে না, রাখেন। কালার একদম পরিষ্কার কালারের ডিক্লারেশন থাকতে হবে। বের করেন, বের করেন ভাই, এরকম করেন কেন? নেন নেন, বের করেন। এটা খোলেন, পুরো খোলেন।
সবের উপরে রাখতেছে।
ওই যে ওইটা, ওইটা কি? ওইটা বের করেন।
কি স্যার?
তাহলে রাখেন, দেখেন, ওই যে তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে, সবুজ কালার। আপনি ব্যবহার করতে পারবেন না ব্যাকেরে। এসব বের করেন, একটা পলিথিনে ঢুকান। এই পলিথিন বের করেন। হাইড করার চেষ্টা করে লাভ নেই, খোলেন ভাই। এটা কেন? আপনাকে বন্ধ করতে বললে বন্ধ করবেন, তার আগে না।
এই কাগজটা সরান তো ইয়ে স্যার।
সবুজ রং, সবুজ রং, এটা কি খাবার উপযোগী? কথা বলেন, আমার সঙ্গে কথা বলেন। যান, এগুলি সবগুলি বাইরে নিয়ে আসেন,
রংগুলো মানে কালার হয়ে গেছে।
সবগুলি নিয়ে বাইরে আসেন। এটি ওইটা কি? ওই পলিথিনটা কি?
ওটা আমার চেষ্টা করবো না।
শোনেন, খাবার ব্যবহারের যে উপকরণ রয়েছে সেগুলি যথাযথ ডিক্লারেশন সহ থাকতে হবে। আপনার এই প্যাক, এটা উঁচা করেন।
এটাতে
হ্যাঁ, আমার দেখান, দেখাই, আমি দেখাই আপনাকে।
সব লেখা আছে।
ডিসেম্বর 26। আমি আপনাকে এটা অ্যালাউ করবো, এটাকে আমরা কিছু বলবো না। কিন্তু এগুলির কোথাও কোনো ডিক্লারেশন আছে? এখানে কিন্তু কি রং কিভাবে তৈরি হয়েছে, চকলেট দিয়ে আর কি, সেটাই।
এই তো
ওই যে ওইটা নিচের থেকে ওইটা বের করেন।
স্যার, এটা ওইটা বলে ফাললে কিছু নাই, এটা ডেট আছে স্যার।
নো প্রবলেম। তা এটাই আমি বলছি যে ওইটা তো আমি ধরি নাই।
স্যার।
জাস্ট স্যার, এটা সবাই ইউজ করে, এটা কেউ যে কালারগুলো এগুলো সবাই ইউজ করে, শুধু আমরা।
এই সবাই কথা বললে হবে না, আমি তো আপনার কাছে আসছি এখন, আমি তো সবার কাছে এই মুহূর্তে যাই নাই। যার কাছে যাব তাকেই আমি এটার তথ্য জানতে চাইবো। তথ্য দিতে পারবে না, খাবারে ব্যবহার করতে পারবে না।
স্যার।
রঙের দরকার নাই তো, রং ছাড়া বানান, কোনো প্রবলেম নাই। আসেন।
হ্যাঁ।